নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি রান্নার নতুন রেসিপি নিয়ে। আজকের বানাবো মুরগির পাতলা ঝোল। তোমরা পাতলা ঝোলটা দেখতে থাকো। কড়াইটা বসানো হয়ে গেছে আমাদের। এবার আমাদের পাতলা ঝোলের জন্য, মাংসের পাতলা ঝোলের জন্য কি কি উপকরণ লাগবে দেখে নাও। টুকরো করে কেটে রাখা আলু, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন বাটা। আর মাংসটাকে আমরা আজকে ম্যাগনেট করে রেখে দিয়েছি সব কিছু দিয়ে, আদা রসুন, সরিষার তেল, পেঁয়াজ, ঝাল, হলুদ, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে এটাকে, গোলমরিচ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে ম্যাগনেট করে রেখেছি। যেহেতু আমাদের এটা পাতলা ঝোল হবে, ওই জন্য আমরাকে মাংসটাকে একটু ম্যাগনেট করে রেখে দিই। গ্যাসটা এবার জ্বালিয়ে নেব আমরা। কড়াইটা বসানো হয়ে গেছে, গ্যাসটা এবার জ্বালিয়ে নেব। নিয়ে তেল দিয়ে দেবো, সরিষার তেল দিয়ে দেবো, দিয়ে আলুগুলোকে ভেজে নেব। এটা আমাদের পাতলা ঝোল হবে। তেলটা আমাদের গরম হয়ে গেছে, এবার আমরা আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমরা উল্টে নেব। একটা একটা করে ভালো করে উল্টে নেব। নিয়ে এই পিঠটাও ভালো করে ভেজে নেব। আমাদের আলুগুলো দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই একটা দুটো আলুর পিস একটু ভাজতে বাকি, ওগুলোকেও ভালো করে আমরা ভেজে নেব। দেখো ভালো করে যত ভাজা হয়ে যাবে, আলু ভাজাগুলো এবার তুলে নেব। দেখো কি সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে, আর এটাকে আমরা তুলে নেব। আলু ভাজা হয়ে আলু ভাজা হয়ে গেছে। ওই তেলেতে আমরা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। একদম ঘরোয়া পদ্ধতিতে পাতলা ঝোল করব, তোমাদের খেতে অবশ্যই ভালো লাগবে। বেশি কিছু দেবো না। পেঁয়াজগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নেব। একদম পাতলা ঝোল করব, কিন্তু খেতে খুব ভালো লাগবে। আমাদের লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমরা আদা রসুন বাটাটা দিয়ে দেব। যেহেতু চারদিকে ছোটাছুটি করে, ওই জন্য আমরা হালকা করে হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব।
কষতে কষতে আমরা টমেটো কুচিগুলো ওর ওপর দিয়ে দিয়ে দেবো, দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব, যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়, ওই জন্য আমরা সুন্দর করে কষিয়ে নেব। আর একটু তরকারি কালার আনার জন্য, যেহেতু পাতলা ঝোল হবে, তরকারি একটু কালার আনার জন্য আমরা একটু চিনি ব্যবহার করব। পরিমাণ চিনি ব্যবহার করব তরকারিটা কালার আনার জন্য। করে কষিয়ে নেব। টমেটোগুলো একটু কেটে কেটে দিতে দিতে চাইলেও দিতে পারো, আমি একটু কেটে কেটে দেবো, যেহেতু টমেটোগুলো নরম হয়ে গেছে তো এই জন্য একটু কেটে কেটে ছোটো ছোটো করেই দেবো। তোমরা চাইলে একেবারে ছোটো টুকরো করে দিতে পারো। ভালো করে কষানো হবে, ভালোভাবে হয়ে গেছে। এবার আমরা ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। দেখো ম্যারিনেট করা মাংসটাকে দিয়ে দেবো, দিয়ে একটু গ্যাসটাকে আস্তে করে দেবো, দিয়ে ভালো করে কষাতে থাকবো। তোমরা চাইলে ঢাকা ঢাকা দিয়েও কষাতে পারো, মাংসটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আমি আস্তে করে দিয়েছি গ্যাসটাকে, আস্তে আস্তে কষিয়ে নেওয়া মাংসটাকে। আমাদের মাংস কষানোটা রেডি হয়ে গেছে। এবার আমরা জল দিয়ে দেব। দেখো মাংস কষানো রেডি। আমরা পাতলা ঝোল করবো বলে তেলও অল্প পরিমাণ দিয়েছিলাম। আমাদের মাংসটাকে ভালোভাবে কষানো হয়ে গেছে। আর ভালো দেখো অল্প তেলে রান্না করেছি, কিন্তু তেলও উঠেছে মাংসতে। একদম পাতলা ঝোল হবে এটা, ওই জন্য আমরা মশলা দেওয়া জলটা দিয়ে দিলাম। এবার একটু আর একটু জল দিয়ে দেবো। দেখো জল দিয়ে দিয়েছি, গ্যাসটাকে একটু জোরে দিয়ে দেবো, দিয়ে একটু নাড়িয়ে নেব আমরা ভালো করে। কড়াইটা সোজা করে বসিয়ে নেব, নিয়ে একটু নাড়িয়ে নেব সুন্দর করে। তরকারিটা আমাদের হালকা করে ফুটতে শুরু করে দিয়েছে। এবার ভেজে রাখা আলুগুলো ওপর থেকে আমরা দিয়ে দেব। দেখো দিয়ে দিলাম, দিয়ে একটু এগুলোকে একটু সরিয়ে সরিয়ে সুন্দর করে গুছিয়ে দেব, দিয়ে এবার ঢাকা দিয়ে দেব। দেখো আমাদের দেওয়া হয়ে গেছে। এবার আমরা ঢাকা দিয়ে দেব।
দেখো আমরা ঢাকা দিয়ে দিলাম। এবার এরকম হয়ে দশ মিনিট মতন রাখবো, রেখে গরম মশলা দিয়ে লাবিয়ে নেব। আমরা ঢাকাটা খুলে দেখব। দেখো আমাদের পাতলা ঝোল, মুরগির পাতলা ঝোল হয়ে গেছে। দেখো আলুগুলো আজকের সিদ্ধ হয়ে গেছে। এই দেখো আলুগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখো যেহেতু আমরা ভালো করে ভেজে নিয়েছিলাম তো ওগুলো আলুগুলোও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দিয়ে হালকা করে একটু নাড়িয়ে গরম মশলা দিয়ে দেবো ওপর থেকে, ঠিক আছে? এবার আমরা গরম মশলাটা ছড়িয়ে নেব, দিয়ে একটু নাড়িয়ে নেব, নাড়িয়ে লাবিয়ে নেব। আমাদের মুরগির পাতলা ঝোল রেডি। কে কে খাবে বন্ধুরা আমাদের বাড়িতে চলে এসো। দেখো পাতলা ঝোল রেডি হয়ে গেছে, খুব সুন্দর গন্ধও ছাড়ছে। এবার আমরা লাবিয়ে নেব তরকারিটাকে। তরকারিটাকে লাবিয়ে নিলাম। দেখো আমাদের মাংসের ঝোল রেডি হয়ে গেছে, পাতলা মাংসের ঝোল। তোমরা বাড়িতে অবশ্যই অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটি বাজিয়ে দেবেন সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধু হিসাবে আমার পাশে সবসময় তোমরা থাকবে। নমস্কার।